প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই 39টি প্রশ্নের বাহিরে প্রশ্ন করা প্রায় অসম্ভব। সেটা কেন? সম্পূর্ণ বিশ্লেষণটা আপনি দেখুন, তাহলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আপনি 8টি প্রশ্নই কমন পাবেন যদি আমার বিশ্লেষণটা আপনি সঠিকভাবে বুঝে থাকেন। তাহলে বীজগণিত আমরা এখান থেকে মোট 17টি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। বীজগণিত অধ্যায়গুলো এক অপরের সাথে মিক্সড করে কিন্তু প্রশ্ন আসতে পারে। অধ্যায় 1 এবং 2 থেকে আমরা মাত্র 4টি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। 1 নাম্বার কোশ্চেন ইতিমধ্যে আপনাদের আমি দিয়ে দিয়েছি। 1 নাম্বার কোশ্চেন আপনি দেখতে পাচ্ছেন এখানে এফ এর ডোমেন নির্ণয় করার কথা বলা হয়েছে এবং পাশাপাশি আপনি খ এবং গ এই প্রশ্নটির পাশে দেখতে পাচ্ছেন লাস্টে লেখা আছে ঢাকা বোর্ড হচ্ছে 17 এবং এর পাশে লেখা আছে যশোর বোর্ড হচ্ছে 23। তার মানে আপনাকে বুঝতে হবে এই প্রশ্নটি আপনাকে খুঁজতে হলে ঢাকা বোর্ড 17 এবং যশোর বোর্ড 23-এ যেতে হবে। তাহলে ইতিমধ্যে নিশ্চয়ই আপনি বুঝে গিয়েছেন যদি আপনি বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন। আমার এই সাজেশনটি শুধুমাত্র একটা বোর্ড কোশ্চেন তুলে দিয়েছি এরকম বিষয়টা না। যারা বলে মাত্র 5টি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করুন আপনি কমন পেয়ে যাবেন, এটা ভুল। আসলে টাইপ ভিত্তিক প্রশ্ন যারা পড়ান এটা ভুল শিখান, এটা আমার মতে। যদি আপনি আবারও বলছি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। কীরকম আমি এই একটি প্রশ্ন তৈরি করার জন্য ঢাকা বোর্ড 17-র কোশ্চেনটি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এবং যশোর বোর্ড 23-এর কোশ্চেনটি পারফেক্ট মনে হয়েছে। তার মানে সবগুলো প্রশ্ন আমি আপনার জন্য বিশ্লেষণ করে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে 2016 থেকে আজকে 2024 পর্যন্ত সেই প্রশ্নটি আপনার জন্য আমি সিলেক্ট করেছি। আমি স্পেসিফিক একটা বোর্ড বলে দিচ্ছি না, একটা বোর্ডের কোশ্চেন ডিরেক্ট কখনো কমন পড়ে না, আপনাকে এটা বুঝে নিতে হবে। যিনি টাইপ ভিত্তিক এমসিকিউ বা সৃজনশীল প্রশ্নগুলো পড়াচ্ছেন, 100, 150, 200, 300 করে সৃজনশীল প্রশ্ন পড়াচ্ছেন, তিনি কখনোই এই প্রশ্নগুলো বিশ্লেষণ করেন না, তিনি ডিরেক্ট বোর্ড কোশ্চেন তুলে দেন। এবং কি করেন আর একটা আপনার বিষয়গুলো দেখাই। উনি যে প্রশ্নগুলো দিবেন সেই প্রশ্নগুলোর নিচে দেখবেন ঢাকা বোর্ড বা অন্য কোনো বোর্ডের পাশে ছোটো করে লেখা আছে। এর অর্থ কি? এর অর্থ উনি নিজে প্রশ্ন টাইপ করেননি, উনি কোনো একটা গাইড বা কোনো একটা ই থেকে এটাকে পিডিএফ ফাইল তৈরি করে ডিরেক্ট আপনাকে দিয়ে এটা বোঝাচ্ছেন এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। আসলে এটা রং আইডিয়া। আমি জানি না আমার কতটুকু আপনি কতটুকু রিয়ালাইজ করতে পারতেছেন। আমার এই কোশ্চেনটা বিশ্লেষণ করতে হয়েছে, আমি এটাকে নতুনভাবে টাইপ করেছি, ওই কোশ্চেনটিকে সিলেক্ট করার পর আপনার জন্য বিষয়গুলো আপনার বোঝা উচিত। এরপর আসেন পরের কোশ্চেন। ওই প্রশ্নগুলো আমি কখনোই কমন পাবেন না, ডিরেক্ট কমন পাবেন না, কিন্তু এই প্রশ্নগুলো আপনি ডিরেক্ট কমন পাবেন। এখন দেখেন সৃজনশীল প্রশ্ন নাম্বার হচ্ছে 2। 2 নাম্বার কোশ্চেনটা বিশ্লেষণ করার ক্ষেত্রে ঢাকা বোর্ড 16 খ এবং গ দুটি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তার মানে ক নাম্বার কোশ্চেনটা অন্য কোনো কোশ্চেন থেকে আমি নিয়েছি, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি ঢাকা বোর্ডে 2 নাম্বার এই সৃজনশীল প্রশ্নটি আপনি ঢাকা বোর্ড 16 খ নাম্বার এবং গ নাম্বার দুটোই ইম্পর্ট্যান্ট, এই জন্য এটা দিয়েছি আপনার জন্য। তাহলে এই প্রশ্নটা আপনি প্র্যাকটিস করে ফেলুন। দেখেন আমি কিন্তু পাশে বোর্ডটা লিখে দিয়েছি যেন আপনার খুঁজতে সুবিধা হয়। উত্তরপত্র যেহেতু আপনি ডিরেক্ট আমার কাছ থেকে পাচ্ছেন না, আচ্ছা কেন পাচ্ছেন না সেটা একটু পরে বলছি। আচ্ছা, এরপরে সৃজনশীল নাম্বার হচ্ছে 3 নাম্বার। সৃজনশীল নাম্বার 3-এর যে কোশ্চেনটা আপনি দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনটাও সরাসরি কোনো বোর্ড থেকে নেওয়া হয়নি। এটা নেওয়া হয়েছে কুমিল্লা বোর্ড 17 থেকে খ নাম্বারটি এবং হচ্ছে ঢাকা বোর্ড 22 থেকে হচ্ছে গ নাম্বারটি। তার মানে আপনি ইতিমধ্যে নিশ্চয়ই বুঝে গেছেন এই প্রত্যেকটা আমি নিজে লিখেছি আপনার জন্য আলাদা করে। আমি কোনো বোর্ড কোশ্চেন তুলে দিইনি আপনার জন্য, আমি কোনো টাইপ ভিত্তিক কোশ্চেন আপনাকে করাচ্ছি না। আমি আপনাকে হায়ার ম্যাথে মাত্র 350টা এমসিকিউ দিব, সম্পূর্ণ বই আপনার শেষ। 350টা দিয়ে আপনি 3050টা সলিউশন করতে পারেন। আপনি মডেল টেস্ট দেন, টেস্ট পরীক্ষা দেন, মূল পরীক্ষায় যান, আপনি যেখানেই যান না কেন এই 350টি যেহেতু পাশে ব্যাখ্যা সহ আপনাকে আমি দিচ্ছি, জাস্ট এটাই প্র্যাকটিস করুন। কথাগুলো বুঝতে পারলে খুবই ভালো, না বুঝতে পারলে কিচ্ছু করার নাই। আচ্ছা, এরপর আমার পরের অংশ আমরা যাব। সৃজনশীল নাম্বার হচ্ছে 4। সৃজনশীল প্রশ্ন নাম্বার হচ্ছে 4। 4 আপনি দেখতে পাচ্ছেন এই কোশ্চেনটা আমি নিয়েছি হচ্ছে যশোর বোর্ড 17 থেকে, এবং পরের যে কোশ্চেনটি আছে এই কোশ্চেনটা কোনো বোর্ডে সরাসরি আসে নাই, কিন্তু এই কোশ্চেনটা আমি মূল বই থেকে নিয়েছি। মূল বইয়ের 13 নম্বর কোশ্চেন, দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর কোশ্চেন থেকে আমি নিয়েছি। মূল বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর কোশ্চেনটা আমি নিয়েছি এখান থেকে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট মনে হয়েছে বলে আপনার জন্য এটা নিয়েছি। 4টা প্রশ্ন হয়ে গেল। এখন আসেন, যারা আমার কাছ থেকে পিডিএফ বা প্রশ্ন ক্রয় করেন তারা আমার কাছ থেকে কী পান সেই বিষয়গুলো আপনি একটু পরে বুঝতে পারবেন। এই সেম সাজেশন আমার শিক্ষার্থী যারা আমার কাছ থেকে ক্রয় করেছে বা আমার কোর্সটিতে ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন আমার জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ শুধু একটা কোর্স আমি এখন পর্যন্ত রেডি করেছি, এটাই আমি সকলকে দিচ্ছি, আর বাকি কোনো একটাও আমি কাউকে দিচ্ছি না। আচ্ছা, এখন দেখেন তাহলে আপনি মূল বইয়ের অধ্যায় 1.1 থেকে অনুশীলনী 1 থেকে আপনি 26 নম্বরটা করবেন। 1.2 থেকে আপনি কাজ ক খ গ পৃষ্ঠা নাম্বার হচ্ছে 30, উদাহরণ 36 নাম্বারটা করবেন। অধ্যায় 2-এর 8, 9, 11 এবং উদাহরণ 9 এবং 29 করবেন। এই প্রশ্নগুলো করার পর আপনি সৃজনশীল 1 থেকে 4 পর্যন্ত ট্রাই করে দেখুন, সবগুলো আপনি পারবেন, সবগুলো আপনি পারবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন বিশ্লেষণটা কীরকম হচ্ছে। টাইপ ভিত্তিক কোনো কোশ্চেন করাচ্ছি না বলে 5টি সৃজনশীল প্রশ্ন পড়লেই আপনি কমন পেয়ে যাবেন। 5টা সৃজনশীল পড়লে 5 14 70টি সৃজনশীল প্রশ্ন হয়ে যায়। আপনাকে বিষয়গুলো বুঝতে হবে। আচ্ছা, এরপর আমি দেখি, দেখেন সপ্তম অধ্যায় চলে আসলাম। সপ্তম অধ্যায় আমি 1 নম্বর যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনটির খ নাম্বারটা আমি নিয়েছি ঢাকা বোর্ড 24-এ আসছে। টোটাল কোশ্চেনটা ঢাকা বোর্ড 24-এ আসছে। তারপরে আপনি 7 অধ্যায় 13 নম্বর কোশ্চেনটা পাবেন, 7 অধ্যায় 12 নম্বরে এই কোশ্চেনটি পাবেন। ক নাম্বার মিল পাবেন না, ক নাম্বার কোনো একটা বোর্ডে হয়তো ক নাম্বার আপনি পেয়ে যাবেন।
হয়ে গেল। তাহলে আপনি এই কোশ্চেনটি প্র্যাকটিস করা শুরু করে দেন 7 নম্বরে। 6 নম্বরে দেখুন, 6 নম্বর যে কোশ্চেনটি, কোনো গুণোত্তর ধারার প্রথম পদ হাফ এবং অসীমতক সমষ্টি হচ্ছে 1/3। ক নাম্বার কোশ্চেনটা সপ্তম অধ্যায়ের 14 নম্বর কোশ্চেনটি প্র্যাকটিস করুন, পেয়ে যাবেন। আর ঢাকা বোর্ড 22-এ এই প্রশ্নটি আসছে, ঢাকা বোর্ড 22-এ গ নাম্বারটাও আসছে। তার মানে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা যারা আছেন তাদের এই কোশ্চেনটি তেমন ইম্পর্ট্যান্ট না, আপনাদের জন্য এই প্রশ্নটি তেমন ইম্পর্ট্যান্ট না, আবারও বলতেছি, কিন্তু অবশ্যই করে যাবেন। এটা অন্যান্য বোর্ডের সকলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন এইটি। এবার আসেন সপ্তম কোশ্চেন যেটা আছে, কোনো ধারার এনতম পদ। এই কোশ্চেনটি রাজশাহী বোর্ড 2022-এ আসছে। খ নাম্বার যে কোশ্চেনটা আপনি দেখতে পাচ্ছেন রাজশাহী বোর্ড 22 থেকে আমি নিয়েছি, এবং গ নাম্বার যে কোশ্চেনটি রাজশাহী বোর্ড 17 থেকে নিয়েছি। তার মানে রাজশাহী বোর্ড 17-তে আমি একবার চলে গিয়েছি, আবার রাজশাহী বোর্ড 22-এর কোশ্চেনটি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, আপনার জন্য বিশ্লেষণ করা হয়েছে। ব্যাপারটা তো বুঝতে পারছেন। এখন যারা আমার কাছে সাজেশন ক্রয় করেন তারা আমার কাছ থেকে নতুন কী পান? এটাই হচ্ছে তারা নতুন আমার কাছ থেকে পান। ওটা সবাই পাচ্ছে, কিন্তু এই অংশটুকু শুধুমাত্র আপনি আমার কাছ থেকে পাচ্ছেন এক্সট্রা, যারা শুধুমাত্র সাজেশন ক্রয় করে ওদের জন্য। ব্যাপারটা কীরকম দেখুন, আমি কিন্তু আগেই বলে দিয়েছি সপ্তম অধ্যায়ের 12 এবং 13, 14 এই তিনটি প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। 12 নম্বর প্রশ্ন এইভাবে চেঞ্জ হয়ে আসবে, 12 নম্বর প্রশ্ন এইভাবে চেঞ্জ হয়ে আসবে, এবং 13 নম্বর কোশ্চেন এইভাবে চেঞ্জ হয়ে আসবে, এবং সর্বশেষ যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন 14 নম্বর কোশ্চেন, এটা এইভাবে পরিবর্তন হয়ে আসবে। তার মানে যারা আমার কাছে সাজেশন ক্রয় করতেছেন তারা ডিরেক্ট সংখ্যা সহ কমন পাবেন, আর যেসব শিক্ষার্থী আমাকে সাজেশন ক্রয় করতেছেন না, শুধু ইউটিউব এবং ফেসবুকে দেখতেছেন, তারা সরাসরি সংখ্যা সহ কমন পাবেন না, কিন্তু প্রশ্ন কমন থাকবে। সেটা কিভাবে? এই যে বললাম টাইপ ভিত্তিক কোশ্চেন দরকার নেই, আপনি যে কোশ্চেনটা প্র্যাকটিস করতে বলছি এটাকে বারবার প্র্যাকটিস করুন, আপনার কমন হয়ে যাবে। নবম অধ্যায় আপনি দেখতে পাচ্ছেন প্রথম যে কোশ্চেনটি, এই কোশ্চেনটা আমি নিয়েছি ক্ষয়ের জন্য। এই কোশ্চেনটি হচ্ছে কুমিল্লা বোর্ড 23-এর প্রশ্ন এবং গ নাম্বার কোশ্চেনটি হচ্ছে ঢাকা বোর্ড 19-এর প্রশ্ন। দেখুন আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিশ্লেষণ করে আপনার জন্য তৈরি করা হয়েছে, কোন একটা বোর্ড স্পেসিফিক আমি তুলে দেইনি আপনার জন্য। কোন একটা কোশ্চেন আপনি ডিরেক্ট খুঁজে পাবেন না, আপনাকে এভাবে খোঁজাখুঁজি করতে হবে। আচ্ছা, তারপরের যে কোশ্চেনটি আছে তারপরের কোশ্চেনটা আপনি দেখতে পাচ্ছেন, প্রথম কোশ্চেনটি 9.1-এর উদাহরণ 11 নাম্বার, আর খ নাম্বার কোশ্চেনটি 9.2-এর কাজ গ নাম্বার, পৃষ্ঠা হচ্ছে 211-তে আপনি পাবেন। আর গ নাম্বার কোশ্চেনটি 9.2-এর 7 নাম্বারের খতে আপনি পাবেন। দেখুন তাহলে আশা করি বুঝতে পারবেন প্রশ্নটা কিভাবে তৈরি করা হয়েছে। আমি মূল বইতে চলে গিয়েছি, বোর্ড কোশ্চেন চলে গিয়েছি, টেস্ট পেপারে চলে গিয়েছি। এবার 10 নম্বর যে কোশ্চেনটি, 10 নম্বরের এই কোশ্চেনটি আপনি পাবেন হচ্ছে যশোর বোর্ড 20-এ। দেখেন যশোর বোর্ড 20-এ আপনি খ নাম্বার পেয়ে যাচ্ছেন, আর গ নাম্বার পাবেন সিলেট বোর্ড 24-এ। তাহলে ইতিমধ্যে নিশ্চয়ই আপনি বুঝে গিয়েছেন বলে 24 সালের প্রশ্ন আপনার জন্য বিশ্লেষণ করা হয়েছে, আশা করি বুঝতে পারছেন। এবার আমরা আসবো হচ্ছে 11 নম্বর যে কোশ্চেনটি, 11 নম্বর কোশ্চেনটি রাজশাহী বোর্ড 20 থেকে নিয়েছি আমি। খ নাম্বার এই কোশ্চেনটি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, এবং গ নাম্বার কোশ্চেনটি ঢাকা বোর্ড 2020 থেকে নিয়েছি। দেখেন কতটা ইম্পর্টেন্ট। এখন যারা আমার কাছ থেকে পিডিএফটা ক্রয় করেন বা সাজেশনটি ক্রয় করেন, শুধু তারা মাত্রই মানে তারাই শুধুমাত্র জানেন কোন পরিবর্তনটা পরীক্ষায় আসবে, সেটা তাদের জন্য এক্সট্রাভাবে দেওয়া হবে। বাকিগুলো আপনাকে আর আমি দেখাচ্ছি না। দশম অধ্যায় চলে আসলাম। দশম অধ্যায় সৃজনশীল নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছি আমরা 12। এই প্রশ্নটি আমরা তৈরি করেছি আপনার জন্য বিশ্লেষণ করে। সেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ঢাকা বোর্ড 23-এর প্রশ্ন এবং পরেরটা হচ্ছে বরিশাল বোর্ড 23-এর প্রশ্ন। গেলে আপনি এটা পেয়ে যাবেন। তাহলে বিশ্লেষণটা আশা করি আপনি বুঝতে পারছেন। যারা আপনাকে ডিরেক্ট, আমি আবারও বলছি, যেসব টিচার বা যারা অনলাইনে যেসব ক্লাসগুলো নিচ্ছেন তারা যে সাজেশনটা দিচ্ছেন সেই সাজেশনের পাশে যদি কোনো বোর্ড লেখা দেখুন, ছোটো করে ঢাকা বোর্ড 17 এরকম লেখা দেখেন, তাহলে বুঝবেন এইটা কোনো একটা বই থেকে উনি তুলে দিয়েছেন, এইটা ওনার বানানো কোশ্চেন না, উনি এটা বিশ্লেষণ করে তৈরি করে দেননি, উনি জাস্ট সেটাকে কপি করেছেন, কপি করে জাস্ট আপনাকে এখন পড়াচ্ছেন। কপি এগুলো আপনি কমন পাবেন না, শিওর থাকেন। আচ্ছা, আমরা পরের কোশ্চেন যাবো এবার। 13 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছেন। 13 নম্বর কোশ্চেনের খ নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বোর্ড 23 থেকে আসছে এবং গ নাম্বারটা রাজশাহী বোর্ড 24 থেকে নেওয়া হয়েছে। গ নাম্বারটা রাজশাহী বোর্ড 24 থেকে নেওয়া হয়েছে। তাহলে এই দুটি প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনি কিভাবে বিশ্লেষণ করা হয়েছে। অর্থাৎ ময়মনসিংহ বোর্ডের 23-এর খ নাম্বারটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং গ নাম্বারটা আপনার জন্য এই বছর ইম্পর্টেন্ট মনে হয়েছে। ময়মনসিংহ বোর্ডের 23-এর এই কোশ্চেনটা এবং রাজশাহী বোর্ড 24-এর এই কোশ্চেনটা মিলে একটা প্রশ্ন তৈরি করে দিবে আপনার জন্য, এই জন্য এটা আপনাকে দেওয়া হয়েছে। আমি এখানে আপনাকে যে প্রশ্নগুলো দিচ্ছি এটা ডিরেক্ট কমন পাবেন একেবারে, সেই কথা বলছি আপনাকে। আচ্ছা, 14 নম্বর যে কোশ্চেনটি, 14 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছেন, এইটা যশোর বোর্ড 2024 সালের ফুল প্রশ্ন খ এবং গ। যশোর বোর্ড 24-এর খ এবং গটা ফুল প্রশ্ন। আবার বলতেছি, শুধু ক নাম্বারটা পরিবর্তন করে দেয়া হয়েছে। এবারে দেখতে পাচ্ছি আমরা 15 নম্বর যে কোশ্চেনটি, 15 নম্বর কোশ্চেন ময়মনসিংহ বোর্ড 24 থেকে নেওয়া হয়েছে। আর বাকি প্রশ্নটির পাশে বোর্ড কোশ্চেন লিখতে আমি হয়তো ভুলে গিয়েছি। এটা কোনো একটা বোর্ডে আসছে এবং 2024-এ আসছে কোনো একটা বোর্ডে, আমি এখানে ভুলে গিয়েছি, হয়তো দেখি আমি এডিট করার সময় হয়তো দিয়ে দেবো আপনার জন্য। এবার আসি পঞ্চম অধ্যায়, মাত্র দুটি সৃজনশীল প্রশ্ন দেখতেই পাচ্ছেন। 16 নম্বর এই কোশ্চেনটি আপনি একবার স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এখানে এই কোশ্চেনটি আমি নিয়েছি চট্টগ্রাম বোর্ড 2019-এর এই কোশ্চেন থেকে এবং পরের প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড 2020-এর এই কোশ্চেনটি নেওয়া হয়েছে। তাহলে চট্টগ্রাম বোর্ড 19 এবং ময়মনসিংহ বোর্ড 20-এ চলে গেলে আপনি এই প্রশ্নটি পেয়ে যাবেন। তারপরে আমরা 17 নম্বর যে কোশ্চেনটি দেখতে পাচ্ছি, 17 নম্বর এই কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সমীকরণের মূল সহ নির্ণয় করে, মূল সহ নির্ণয় করে, এটা হচ্ছে যশোর বোর্ড 19-এর এবং গ নাম্বার কোশ্চেনটা হচ্ছে বরিশাল বোর্ড 24-এর, তার মানে 24 সালেও কিন্তু এই অধ্যায়তে প্রশ্ন আসছে, মনে রাখতে হবে। বাকি পরিবর্তনগুলো আমার পেইড শিক্ষার্থীদের জন্যই থাক, আপনাদের জন্য সৃজনশীল প্রশ্নগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কেউ এরকম ফ্রিতে প্রশ্ন দিবে না, কিন্তু আমার চ্যানেলে যদি আপনি যারা এখন কোর্স বিক্রি করতেছেন 510 টাকা যা যে দামে বিক্রি করুক না কেন, টাইপ ভিত্তিক প্রশ্ন বলে বিক্রি করতেছেন, আমার 2023 এবং 24 সালে আমি টাইপ ভিত্তিক যে ফ্রি প্রশ্নগুলো দিয়েছিলাম, আমার সেই ফ্রি সাজেশনের সাথে তাদের যে প্রশ্নগুলো বিক্রি করতেছেন মিলাই দেখুন মিল পাবেন। ভালো শিক্ষার্থীরা এটা বুঝতে পারবেন। আমার 2023 এবং 24-এ আমি যে সাজেশনটা ইউটিউবে ফ্রিতে দিয়েছি টাইপ ভিত্তিক প্রশ্ন, সেগুলো তারা এখন বিক্রি করতেছেন আমার কাছ থেকে ক্রয় করে। না, আমি খুব জ্ঞানী মানুষ না, নিজে খুব বেশি বড় মনে করতেছি না, কিন্তু আমি কারোটা এরকম বিক্রি করি না, আপনি দেখাতে পারবেন না, আমি কাউকে নকল করি না কখনো। আচ্ছা, এবার আসি পরের অংশটুকু। খ বিভাগ, আমার ইতিমধ্যে 17টি প্রশ্ন চলে গিয়েছে। জ্যামিতি অংশ থেকে আমি 13টি প্রশ্ন প্র্যাকটিস করবো, মাত্র 13টি। স্থানাঙ্ক জ্যামিতি থেকে 6টি প্রশ্ন প্র্যাকটিস করবো, 6 থেকে 7টা। স্থানাঙ্ক জ্যামিতি বেশি কেন? স্থানাঙ্ক জ্যামিতি আপনার পরীক্ষায় থাকবেই, এই জন্য এটা শুরুতেই রাখলাম। স্থানাঙ্ক জ্যামিতির প্রথম যে কোশ্চেনটি, এটা ঢাকা বোর্ড 24-এর, দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ড 24-এ এই কোশ্চেনটি আসছে। মানে ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই কোশ্চেনটা অতটা ইম্পর্টেন্ট না হলেও অন্য সকল বোর্ডের জন্য এই প্রশ্নটি এই বছর খুবই ইম্পর্ট্যান্ট। কি ইম্পর্টেন্ট? এখানে যে সংখ্যাগুলো দেখছেন এই সংখ্যাগুলো পরিবর্তন হয়ে আসবে শুধুমাত্র, আর কিচ্ছু না, আর সব প্রশ্ন ঠিক থাকবে। এখানে স্থূলকোণের পরিবর্তে সূক্ষ্মকোণ আসবে, এরকম পরিবর্তন করে দিবে অন্য বোর্ডের শিক্ষার্থীদের আমি বলতেছি। 19 নম্বরে এই কোশ্চেনটা আমি নিয়েছি বরিশাল বোর্ড 2024 থেকে, কিন্তু ক নাম্বার অনেক ক্ষেত্রে মিল পাবেন না আপনি, এবং এই সংখ্যাগুলো পরিবর্তন হয়ে আসবে। আমি আবারও বলতেছি, এই সংখ্যাগুলো পরিবর্তন হয়ে আসবে বরিশাল বোর্ড 24 থেকে। অনেকে 24 সালের প্রশ্ন খুঁজে পান না, সাপ্লিমেন্টে 24 সালের প্রশ্ন পাবেন, বিভিন্ন গ্রুপে পাবেন, অনলাইনে সার্চ দিলেও পেয়ে যাবেন। আচ্ছা, 20 নাম্বার যে কোশ্চেনটি, এটা যশোর বোর্ড 21 থেকে আমি নিয়ে আসি, কিন্তু ক নাম্বার কোশ্চেন আপনি মিল পাবেন না। আমি আবারও বলতেছি, খ এবং গ আপনি মিল পাবেন যশোর বোর্ড 21 থেকে। এই সংখ্যাগুলো বা এই ইগুলো একটু পরিবর্তন হয়ে আসবে, এটা বুঝে নেবেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমরা 21 নম্বর যে কোশ্চেনটি, 21 নম্বর কোশ্চেনটি কিছুটা মিল পাবেন ঢাকা বোর্ড 23-এর কোশ্চেনের সাথে, 23-এর প্রশ্নের সাথে আপনি কিছুটা মিল পাবেন। এটা খ এবং হচ্ছে গ, ক নাম্বারটা মিল পাবেন না। 22 নম্বর যে কোশ্চেনটি সকল বোর্ড 18-তে আসছে, সকল বোর্ড 18-তে আসছে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন চলতি বছরের পরীক্ষার জন্য, সবার জন্য এটা। সকল বোর্ড 18 মানে এটা সকলের জন্য এই বছর বেশি প্রযোজ্য। 23 নম্বর যে কোশ্চেনটা আপনি দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনটা আমি নিয়ে এসে হচ্ছে যশোর বোর্ড 22 থেকে, ক নাম্বারটা আপনি মিল পাবেন না, আলাদা পাবেন প্লাস এটা অবস্থা। আমি আবার বলছি, এটা আপনাদের নতুন করে লেখা হয়েছে এই জন্য। এরপরে আমি দেখতে পাচ্ছি পরে যে কোশ্চেনটি 24, 24 নম্বর কোশ্চেনটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড 24 থেকে নিয়েছি এবং হচ্ছে ময়মনসিংহ বোর্ড 22 থেকে নেওয়া হয়েছে, তার মানে এটা বিশ্লেষণ করা হয়েছে সবচেয়ে বেশি। এই কোশ্চেন আপনি ইম্পর্টেন্ট পেয়ে যাবেন। এখন যেভাবে পরিবর্তন হয়ে আসবে এটা আমার পেইড শিক্ষার্থীদের জন্যই থাক, আর পরিবর্তনটা আপনি না দেখলেও সমস্যা নেই, আপনি যদি এটা ভালো মতো প্র্যাকটিস করতে পারেন এটাই আপনার হয়ে যাবে। তবে যারা কিছু টাকা দিয়ে ক্রয় করবেন তাদের জন্য এক্সট্রা কিছু তো আমাকে দিতেই হবে, না হলে কি মনে করবো বলে আপনি অনলাইনে যা দিয়েছেন সেটাই বিক্রি করতেছেন, ব্যাপারটা এরকম কথা আমি শুনি মাঝে মাঝে। এর জন্য ব্যবস্থাটা এটা আলাদা করেছে তাদের থেকে, কিন্তু আপনি কিন্তু ফ্রিতে আমার কাছ থেকে এতগুলো প্রশ্ন পেয়ে যাচ্ছেন। সমতলীয় ভেক্টর থেকে আমরা কোশ্চেন দেখব তিনটি, খুবই ইম্পর্টেন্ট, বুঝতেই পারছেন। দেখেন এখানে সমতলীয় ভেক্টর থেকে আপনি যে প্রশ্নগুলো প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে, আমি এটা নিয়েছি রাজশাহী বোর্ড 2020 থেকে। রাজশাহী বোর্ড 2020-এর এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র আবারও বলতেছি, রাজশাহী বোর্ড 20-এর এই প্রশ্নটি চলতি বছর সবগুলো বোর্ডের জন্য, ইভেন রাজশাহী বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন ঢাকা বোর্ডের জন্য, সেটা কোশ্চেনটা হচ্ছে 26 নাম্বার। চলতি বছর 26 নাম্বার কোশ্চেনটি ঢাকা বোর্ডের সম্ভাবনা সবচেয়ে বেশি, আপনি টেস্ট পরীক্ষায় গেলেই বুঝতে পারবেন। তাহলে এই কোশ্চেনটা আপনি প্র্যাকটিস করে দেন। চট্টগ্রাম বোর্ড 2024-এর এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট 2024-25 সালের শিক্ষার্থীদের জন্য। আর দেখতে পাচ্ছেন 27 নম্বর এই কোশ্চেনটি আপনি করবেন হচ্ছে বরিশাল বোর্ড 19-এর এই প্রশ্নটি। বরিশাল বোর্ড 19-এর এই কোশ্চেনটি আপনি প্র্যাকটিস করে এখন থেকে স্টার্ট করে দেন, দেখবেন ভেক্টর থেকে আপনার একটা প্রশ্ন কমন পড়ে গিয়েছে। তাহলে ভেক্টর নিয়ে আপনার কোনো টেনশন নাই। আমরা চলে আসলাম এবার হচ্ছে দেখেন ঘনজ্যামিতি মাত্র তিনটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। এই তিনটা কোশ্চেনের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন একটি নিরেট ধাতব সমবৃত্ত ভূমি কণকের উচ্চতা 8 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ 6 সেন্টিমিটার। উক্ত কণককে গলিয়ে 4 সেন্টিমিটার ব্যাসের কয়েকটি নিরেট গোলক প্রস্তুত করা হলো। এই প্রশ্নটি ঢাকা বোর্ডে সেম টু সেম আসছে, ঢাকা বোর্ড 17-তে। আপনাকে আমি আগেই বলেছি সে 2016 সাল থেকে শুরু করে আজকে 2024 সাল পর্যন্ত সবগুলো প্রশ্ন বিশ্লেষণ করা হয়েছে, কোন প্রশ্নটি এই বছর ইম্পর্টেন্ট বেশি। 29 নম্বরে এই কোশ্চেনটি যশোর বোর্ড 24 থেকে নিয়েছি এবং কুমিল্লা বোর্ড 24 থেকে আপনার জন্য সিলেক্ট করেছি। তাহলে যশোর বোর্ড হচ্ছে 24 এবং কুমিল্লা বোর্ড 24 থেকে নেওয়া হয়েছে। আর 30 নম্বর যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন, এটা 30 নম্বর এই কোশ্চেনটি কোন বোর্ড থেকে নিয়েছি এটা আমি যদি এখানে লিখে নিই, আমি চেষ্টা করব, যদিও এটা মূল বইয়ের প্রশ্ন, এটা মূল বইয়ের মধ্যেই কোশ্চেনটি আছে, আপনি পেয়ে যাবেন। মূল বইয়ের মধ্যেই কোশ্চেনটি সরাসরি আছে, আপনি পেয়ে যাবেন। তাহলে 30 নম্বর এই কোশ্চেনটি প্র্যাকটিস করে ফেলুন। যেহেতু আমি পাশে লিখে দেইনি, চেষ্টা করবো এডিট করার সময় পাশে লিখে দিতে। এখন যারা ঘন জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, ভেক্টর পারেন না, তাদের জন্য কি হবে? তাদেরকে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়টা প্র্যাকটিস করতে হবে। যারা ওই তিনটি অধ্যায় ভালো মতো পারবেন তাদের এই প্রশ্নগুলো প্র্যাকটিস না করলে কিচ্ছু হবে না।
যদি আপনি একান্তই 3 এবং 4 অধ্যায় প্র্যাকটিস করতে চান তাহলে উপপাদ্য 5 এবং 10 ভালো মতো করুন, উপপাদ্য 4 এবং 12 পড়ুন, শেষে এক্সট্রা দেখতে পাচ্ছেন দুটি, এক্সট্রা দুটি করুন, 3.1-এর 5, 6, 7 করুন এবং 3.2-এর 12 নম্বরটা করে ফেলুন। অধ্যায় 3, 11, 12, 13 মিক্স করে প্রশ্ন হতে পারে, যেটা আমি আগেই বলে দিয়েছি, অর্থাৎ সেই অংশটা আগে আমি বলে দিয়েছি আপনাদের কীভাবে মিক্সড হয়ে আসবে, বুঝতেই তো পারছেন কীভাবে মিক্সড হয়ে আসবে, সেটা পেইড শিক্ষার্থীদের জন্যই থাক। আমি আবারও বলতেছি, আপনাকে আমি যা দিচ্ছি এটাই আপনি ভালো মতো প্র্যাকটিস করে যান, এখান থেকে আপনি 100% কমন পাবেন। পেইড শিক্ষার্থীরা হালকা কিছু একটু বেশি পাচ্ছেন, ওরা বেশি প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছেন, এক্সট্রা কিছু কোশ্চেন পাচ্ছেন, যেটা হয়তো আপনারা শুধু পাচ্ছেন না, কিন্তু আমি তো আপনাদের সৃজনশীল সবগুলোই দিয়ে দিচ্ছি। ত্রিকোণমিতি, এখান থেকে আমরা মোট 6টি প্রশ্ন প্র্যাকটিস করব। ত্রিকোণমিতির অংশটা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে বিশ্লেষণ করতে, কারণ এখানে সবগুলো প্রশ্ন বিশ্লেষণ করতে গিয়ে একটা ধাঁধার মধ্যে পড়ে যেতে হয়েছে, কারণ একটা প্রশ্ন মাত্র পরীক্ষায় আসবে এখান থেকে, বুঝতেই পারছেন। ময়মনসিংহ বোর্ড 24-এর কোশ্চেনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে বলে এটাকে আমি 1 নাম্বারই রেখেছি, আর রাজশাহী বোর্ড 22-এর এই কোশ্চেনটি আমাকে মনে হয়েছে এই দুটি প্রশ্ন নিয়ে একটা প্রশ্ন, এই কোশ্চেনটা কোনো একটা বোর্ডে সেম টু সেম কমন পেয়ে যাবেন, এই কোশ্চেনটি কোনো একটা বোর্ডে সেম টু সেম কমন পেয়ে যাবেন। দেখবেন আমার এই সাজেশনটা অনেকে নকল করে আপনাকে দিচ্ছে, খাতে লিখে বা যেভাবে হোক আপনাকে প্র্যাকটিস করার জন্য দিয়ে দিচ্ছে, তারা প্রশ্ন তৈরি করতেছে। যদি আপনার চোখের সামনে এই ভিডিওটি পড়ে তাহলে আপনি নিজেই ধরতে পারবেন তারা প্রশ্ন কোথায় পেল। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে পরের যে কোশ্চেনটি 32 নম্বর, এই কোশ্চেনটি হচ্ছে সিলেট বোর্ড 22 থেকে নিয়েছি এবং রাজশাহী বোর্ড 22 থেকে নিয়েছি। এই প্রশ্ন তৈরি করতে কীরকম সময় ব্যয় করতে হয় সেটা যারা প্রশ্ন তৈরি করেন তারা বিষয়গুলো রিয়েলাইজ করতে পারেন, আর যারা নকল করেন এই প্রশ্নগুলো উঠে অন্যদের কাছে বিক্রি করেন বা 2 নাম্বারই করেন তাদের কাছে তো কোনো কষ্ট নেই। তাহলে বুঝতে পারছেন আমাদের 32 নাম্বার কোশ্চেন হয়ে গেল। 32 নাম্বার সিলেট বোর্ড 22 এবং রাজশাহী বোর্ড 22 থেকে নেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছি 33 নাম্বার যে কোশ্চেনটি, 33 নাম্বার এই কোশ্চেনটি ঢাকা বোর্ড 24-এর খ নাম্বারটা নেওয়া হয়েছে আর রাজশাহী বোর্ড 24-এর গ নাম্বারটা নেওয়া হয়েছে। এটা মিলিয়ে একটা প্রশ্ন পরীক্ষা আসবে। এই কোশ্চেনটি কোনো একটা বোর্ডে সেম টু সেম কমন চলে আসবে। এবারে 34 নম্বর যে কোশ্চেন দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনটি হচ্ছে সিলেট বোর্ড 24 এবং চট্টগ্রাম বোর্ড 24 মিলিতভাবে নেওয়া হয়েছে। আমি আবারও বলছি, এই প্রশ্নগুলো তৈরি করাটা এত সহজ কাজ নয়, অনেক সময় ব্যয় করতে হবে, অনেকগুলো টেস্ট পেপার, বোর্ড কোশ্চেন, মূল বই বিশ্লেষণ করে তৈরি করতে হবে। আচ্ছা, এরপরে 35 নম্বর যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন, 35 নম্বর কোশ্চেনটি হচ্ছে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বোর্ড 23-এ এই প্রশ্নটি আসছে। চট্টগ্রাম বোর্ড 23-এ ক নাম্বার বা খ নাম্বার কোশ্চেনটা মিল নাও হতে পারে, কিন্তু গ নাম্বারটা 24-এর 23-এ কিন্তু আপনি পেয়ে যাবেন।
খুবই ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি, 35 নাম্বার। এরপর আমরা দেখবো হচ্ছে 36 নাম্বার কোশ্চেনটি দেখতে পাচ্ছেন। 36 নাম্বার কোশ্চেনটি হচ্ছে ঢাকা এবং রাজশাহী পৃথিবীর কেন্দ্রে এত ডিগ্রি বা এত কোণ উৎপন্ন করে, পৃথিবীর ব্যাসার্ধ এত কিলোমিটার এবং এ সমান ট্যান থিটা সেক থিটা। প্রমাণ করে যে রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ। এটা টেস্ট পরীক্ষায় কোনো একটা স্কুলে অবশ্যই থাকবে। চট্টগ্রাম বোর্ড 24 আর বরিশাল বোর্ড 24 নিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ সৃজনশীল নাম্বার হচ্ছে কত? 37। আমরা জানি এই অধ্যায়টা ইতিমধ্যে আমি টোটাল বিশ্লেষণ করে দিয়েছি। এই অধ্যায়টা কোন কোন প্রশ্ন প্র্যাকটিস করবেন এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, কিছুদিন আগেই ড্রপ করেছি। মাত্র 7টি সৃজনশীল প্রশ্ন দিয়েছি উচ্চতর গণিতে, সেখানে এই অধ্যায়টা আমি একবার বিস্তারিত আলোচনা করেছি কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। যদি ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। সেখানে প্রথম অধ্যায় 1.1, 1.2 থেকে শুরু করে একবারে 14 অধ্যায় কি কি প্রশ্ন পরিবর্তন হয়ে আসবে, এই পরিবর্তনটা আপনাদের আমি ফ্রিতে আগেই দিয়ে দিয়েছি, তাহলে বুঝতে পারবেন কিভাবে মূলত যারা পেইড কোর্সে অন্তর্ভুক্ত থাকে তারা কি পায়, সেটার পরিবর্তনটা কোথায় আছে। 37 নম্বর এই কোশ্চেনটি দেখতে পাচ্ছি, এক নিরপেক্ষ মুদ্রা চারবার নিক্ষেপ করা হলো, সর্বোচ্চ চারবারটাই পরীক্ষায় আসে, ম্যাক্সিমাম পরীক্ষায় আসে তিনবার নিক্ষেপ করার ফলে। পাশে উত্তর লেখা দেওয়া আছে, নিজে ট্রাই করে বের করবেন। আর এই উত্তরটা আমি আগের যে ভিডিওটি সেখানে আমি সলিউশন করে দিয়েছি, আগের ভিডিওটি দেখে আসুন তাহলে বুঝতে পারবেন। পরে যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন এটার উত্তর পাশে দেওয়া আছে, যদিও বোর্ড কোশ্চেন মার্ক করি নাই, বাট পাশে উত্তরটা আপনার জন্য আমি লিখে দিয়েছি, আপনি চাইলে প্র্যাকটিস করে দেখবেন উত্তরটা মিল হচ্ছে কিনা। এবং সর্বশেষ প্রশ্ন আপনার জন্য, সর্বশেষ প্রশ্ন হচ্ছে দেখতেই পাচ্ছেন এটার উত্তর পাশে দেওয়া আছে এবং শেষে একটা কথা আপনার জন্য লিখেছি, এই শিটের বাইরে প্রশ্ন আসা প্রায় অসম্ভব এবং এটা কিন্তু সত্য। ইনশাল্লাহ আপনি স্কুলের টেস্ট পরীক্ষার সামনে আসেন না, টেস্ট পরীক্ষার সামনে দেন, আমার এই 39টি প্রশ্ন প্র্যাকটিস করে যান, আমি শিওর আপনি অবাক হবেন, বলে স্যার এই প্রশ্নগুলো কিভাবে আগেই দিল। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।